ধরেন আমি কিনলাম এই পুতুলটা, এটা কত রাখতে পারবেন?
একদম দেড়শো টাকা রাখবে।
নিজের প্রিয়জনকে খুব সুন্দরভাবে কিন্তু আসলে সাজানো যায়। হ্যাঁ,
মেহমান আসলে ফল টল মনে করেন না দিয়ে আপ্যায়ন করতে পারবেন।
সবই কিন্তু আসলে এখানে তাঁতের মিম টেক্সটাইলে আসলে কিন্তু আসলে তাঁতের যে বস্ত্রগুলো সেগুলো কিন্তু আসলে এখানে পাওয়া যাবে।
জি
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমি আজাদ হোসেন। বিগত চার দিন যাবৎ এই লক্ষ্মীপুর জেলার আউটার স্টেডিয়ামে চলছে দেশীয় শিল্প ও পণ্য মেলা। আমরা এখানে এসে ঘুরে যেমনটি দেখেছি, আসলে এখানে খাবারের আইটেম থেকে শুরু করে সকল ধরনের পণ্যই কিন্তু এখানে পাওয়া যায়। পোশাক সামগ্রী রয়েছে, খাবারের আইটেম রয়েছে, রয়েছে কসমেটিক্স সামগ্রী, অর্থাৎ নারী পুরুষের সমস্ত পণ্যই কিন্তু এখানে আসলে আসলে কিনতে পাওয়া যাবে। এছাড়া ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে যেগুলোতে আসলে তারা বিনোদন নিতে পারে। তো আমরা আসলে এখানে এসেছি আপনাদেরকে এই জায়গার ভেতরকার কিছু চিত্র আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এখানকার যেই পণ্যগুলো রয়েছে সেগুলোর প্রাইসটি আসলে ঊর্ধ্বগতির বাজারে এখন এই মেলাতে কেমন চলছে সেটি আপনারা আসলে দেখতে পাবেন। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভাই,
জি আলহামদুলিল্লাহ। বাসা কোথায় আপনাদের?
বাসা ঢাকা।
ঢাকায়। ও, কি কি ধরনের পণ্য পেতে পারবে একজন কাস্টমার আপনার এখানে?
আল্লাহর রহমতে আমাদের এখানে সম্পূর্ণ প্রাইসগুলো একবারে রিজনেবল। যেমন প্রথমত হইলো তিন পিস থ্রি পিস মাত্র তেরোশো টাকা, তারপরে দুই পিস থ্রি পিস মাত্র তেরোশো টাকা, দুই পিস থ্রি পিস মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা
প্রত্যেকটা মাল আল্লাহর রহমতে খুব রিজনেবলের মধ্যে। মার্কেট থেকে প্রত্যেকটা মালে দুই থেকে তিনশো টাকা ডিসকাউন্ট আছে। কাজ করা মালে ছয় থেকে সাতশো টাকা ডিসকাউন্ট পাওয়া যায়
আচ্ছা আচ্ছা, মার্কেট থেকে।
মার্কেট থেকে।
আচ্ছা, এখান থেকে একটা নিয়ে দেখান তো প্রাইসটা কেমন হতে পারে।
যেমন এই যে একটা থ্রি পিস মাত্র তেরোশো টাকা, মার্কেট আছে এটার দাম আঠারোশো টাকা, তেরোশো টাকা মাত্র, আঠারোশো টাকা।
এটার দাম কত? তেরোশো টাকা। মার্কেটে কত? আঠারোশো টাকা।
জি,
ও আচ্ছা, তো আপনারা যতটুকু এখানে ডিসকাউন্ট দিচ্ছেন প্রফিট হচ্ছে?
আমাদের টার্গেটটা হইলো চেলটা বেশি করা, লাভটা যদি একটু কমও হয় কিন্তু গড়ে চেলটা বেশি হলে লাভটা ঠিক মতো জায়গায় চলে আসে।
দর্শক, তাঁত বস্ত্র যেটা, যেটার জন্য আসলে মানুষের বেশি আগ্রহ থাকে, তাঁতের এগুলো কিন্তু রয়েছে। আমরা দেখছি দেশীয় যে তাঁত রয়েছে, তাঁত শিল্প, সেটাকে টিকিয়ে রাখছেন এখানে। এগুলো এগুলো কি সব?
Three piece,
three piece. দর্শক, এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে তাঁতের থ্রি পিস রয়েছে। তাঁতের থ্রি পিস গুলোর প্রাইস কেমন?
এগুলা দুই পিস এগারোশো।
এখানে আমরা একটা প্রাইস দেখতে পাচ্ছি লাগানো হয়েছে। তো দুই পিস এগারোশো টাকা আর এক পিস থ্রি পিস হচ্ছে ছয়শো টাকা। এটা দেশীয় যে তাঁতের তাঁত শিল্প রয়েছে আমাদের, সেগুলো দিয়ে এগুলো আসলে তৈরি। তাঁতের আর কি কি আছে আপনার কাছে?
হ্যাঁ, তাতে এই যে পাশেও আছে এক পিস এগারোশো টাকা।
তাঁতের এগুলা, এটা একটু আমরা একটু নিয়ে দেখি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও।
দর্শক দেখুন, এটাও কিন্তু তাঁতের, এটা কি থ্রি পিস?
থ্রি পিস, আমার দোকানটাই থ্রি পিস,
আচ্ছা, পুরো দোকানে থ্রি পিসের, কিন্তু এটাও তাঁতের, তাঁত শিল্পের দিয়ে কিন্তু আসলে এটা তৈরি। এই থ্রি পিসের দাম কত? এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। জি,
দর্শক, এটার একটাই এগারোশো।
এক একটা এগারোশো টাকা। এটা খুব ভালো মানের।
আচ্ছা, তো ওগুলো একটু ছয়শো টাকা বা কম, এগুলো আবার একটু বাড়তি, আনকমন।
হ্যাঁ, এটা অনেক আনকমন। জি, অনেক আনকমন। এটা একবারে পার্টি ড্রেস বলে আর কি।
এটা এসবই কিন্তু আসলে এখানে তাঁতের মিম টেক্সটাইলে আসলে কিন্তু আসলে তাঁতের যে বস্ত্রগুলো সেগুলো কিন্তু আসলে এখানে পাওয়া যাবে।
জি জি, এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কেমন? আটশো পঞ্চাশ টাকা।
জি, হ্যাঁ, বিভিন্ন প্রাইস।
অর্থাৎ বিভিন্ন প্রাইসের তাঁতের তৈরি মালামাল এখানে পাওয়া যাচ্ছে।
জি জি জি, যেমন এই একটা আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে দর্শক, আমরা এটা সাতশো পঞ্চাশ টাকা, তাও থ্রি পিস।
এটা সাতশো পঞ্চাশ, তাও থ্রি পিস।
আচ্ছা, thank you. এটি ক্রোকারেজ দোকান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দোকান বলবো আমরা এটাকে?
China pavilion, China pavilion সব সংসারের আইটেম আছে ভাই, সব সংসারের সকল আইটেম।
China pavilion. কি কি আছে কাস্টমারের জন্য? সাংসারিক সকল আইটেম এখানে। ও দর্শক, আমরা দেখতে পাচ্ছি, দেখুন একটু দেখান, বিভিন্ন ধরনের বাটি রয়েছে। অর্থাৎ একজন সংসারের জন্য, একটা ফ্যামিলি গোছানোর জন্য যা যা দরকার, এই যে এখানে কাঠের জিনিসগুলো দেখা যাচ্ছে, সবই রয়েছে। কেউ ভাই ভালো আছেন আপনি? এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমার হাতে যেটা আপনি দেখছেন, এটাকে কি বলে? হাতে নেন একটু, কি বলে এটাকে?
এটা ওই যে ব্লান্ডার কাজটাই করে এটা।
ব্লান্ডারের জন্য। ও আচ্ছা, এটার দাম কেমন বিক্রি করেন?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে। কম হবে না?
না ভাইয়া, একদম না, দাম
দাম দাম তো বেশি মনে হচ্ছে,
আপনি দেখেন এখানে কিছু লাগবে নাকি
বেশি বলতে আপনি মাল হিসাবে আর এই দাম, কারণ খারাপ মাল নিলে আপনি ওই ওই রকম টেকসই দিবে আর
কিচেন ডাইনিং এর জন্য?
আর কম হবে না?
না ভাইয়া।
আচ্ছা ভাই, কি দোকানদার কি আপনি? কেমন আছেন?
জি ভাই, ভালো আছি ভাই।
কি আছে আপনার সামনে এগুলা?
এই যে ভাই, আমাদের ঢাকা থেকে আমরা মেলামাইনগুলো আনছিলাম ভাইয়া।
ও, কেমন দামে বিক্রি হয়?
মেলামাইন আমাদের এখানে মনে করেন আপনাদের মার্কেট থেকে আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবেন আমাদের দোকানে।
কম পাওয়া যাবে।
জি, প্রতিটা মালে
আচ্ছা, আমরা এই একটা বাটি, দর্শক অনেক সুন্দর একটা বাটি, আমরা এটার দামটা একটু জানতে চাইবো।
এটার দাম মাত্র দেড়শো টাকা।
এটা কত বলছেন?
মার্কেট থেকে কিনতে গেলে আপনার একশো আশি টাকা দুশো টাকা নেবে।
এটার দাম কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি, বাইরে কিনতে গেলে একশো আশি টাকা, আপনার দুশো টাকা নেবে।
আর বাইরে কিনলে কত? এরকম।
জি
আপনারা বলছেন যে একটু দাম কম পাওয়া যায়।
জি, আমরা আমাদের এখানে আপনার কম রেটে আনি, কম রেটে বিক্রি করি।
আচ্ছা, এটা কি কাজে লাগে?
এটা হচ্ছে আপনার ফল, মেহমান আসলে মেহমান আসলে ফল টল মনে করেন না দিয়ে আপ্যায়ন করতে পারবেন।
ও, প্রাইস কেমন?
প্রায় দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি,
এছাড়া তো যাবতীয় সাংসারিক আইটেম আপনার।
সাংসারিক আইটেম আমাদের এখানে সব ধরনের সাংসারিক আইটেম আছে। মার্কেট থেকে প্রায় পঞ্চাশ টাকা একশো টাকা কমে পাচ্ছেন আমাদের এখানে।
দর্শক, সাংসারিক বা ক্রোকারিজ যে দোকান, সেখানে এসে আমরা কয়েকটি পণ্যের পণ্যের দাম দেখিয়েছি। কেমন দাম আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন এখানকার পণ্য মেলার দামের পরিস্থিতি। এগুলো কি পাপোশ?
এটা চায়না বাবুস ভাইয়া।
চায়না।
জি, দুশো টাকা।
দাম কেমন? দুইশো।
জি
বেশি মনে হচ্ছে তো?
না ভাইয়া, এই যে এডি আছে দেড়শো টাকা মনে করেন, ওডি ওইডির মতো টেকসই দিবে।
বেশি মনে হয় না? মানে বিভিন্ন দামের আছে।
জি, এটি একশো তিরিশ টাকা, ধরেন দুইশো একশো তিরিশ থেকে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে।
এটা দুইশো। কত থেকে কত টাকা দামের পাপোশ আছে পর্যন্ত?
একশো একশো থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত।
একশো থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত রয়েছে। একটু দেখান।
আচ্ছা, আর চার দিন যাবত চলছে, বেচা কেনার পরিস্থিতি কেমন দেখেন?
বেচা কিনা ভালো, দিন দিন তো লোক বাড়তেছে, বেচা কিনাও বাড়তেছে, আশা করি আরো বাড়বে।
আপনার দোকানটা কিসের দোকান বলবো আমরা এটাকে?
আমাদের এইটা হইলো, এটা গার্মেন্টস বলতে পারেন, এটা হলো আপনার ব্লেজার আইটেম আমাদের কোড, এটা আমাদের নিজস্ব এখানে দুই হাজার থেকে শুরু করে বিভিন্ন প্রাইস আছে।
গার্মেন্টস। আচ্ছা, ব্লেজার কত টাকা থেকে কত টাকা পর্যন্ত ব্লেজার পাবে এখানে?
আবার অর্ডার দিলে আপনার এগুলো আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, যে যেরকম চায় চাহিদা মতো সব দিতে পারবে।
আর আর নিচে নাই?
দুই হাজারের নিচে নাই, না দুই হাজার টাকা সর্বনিম্ন।
নিচে নাই। আচ্ছা, কাপড়টা কেমন হবে এটার?
অনেক ভালো কাপড় করে, এই যে আপনি নিজে দেখতেছেন কাপড়গুলো, মানে সাধারণত এগুলো আপনার কাপড়ের দামই যদি কিনতে যান আপনার দুই হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের তো বড় কোম্পানি, অনেক কাপড় কিনতেছে, এই জন্য আমরা দিতে পারি। আমরা হলো এটা জাস্ট প্রচারের জন্য, কোম্পানির প্রচারের জন্য এগুলো কমে দেওয়া আর কি, আর কিছু না।
জি দর্শক শুনতে পেলেন, কিন্তু আমরা কোট প্যান্ট তো বিক্রি করেন না।
না প্যান কেউ যদি বলে যে আমি কোটটা পছন্দ হয়েছে, আমার এটা প্যান লাগবে, আমরা আমরা সেটা না, ফুল ড্রেস আপ অর্ডার দিলে দিব।
হ্যাঁ, মানে পুরো ফুল ড্রেস আপ মিলিয়ে দিবেন আর কি।
আর কেউ যদি মনে করে একটা কোট পছন্দ করে যে ভাই আমি এটা নিবো, আমার এটার সাথে একটা প্যান লাগবে, তাহলে এটা কাপড় আছে, আমরা প্যান পিসটা দিতে পারবো, সে জাস্ট প্যানটা বানায় নিবে, পিসটা আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা কোটের দোকানে দেখা দেখালাম এবং প্রাইস কেমন সেটিও দেখালাম। আমরা আরেকটি দোকান দেখাবো। এবার আমরা এখন যে কসমেটিক্স দোকান আছে মেলাটিতে, আমরা একটি কসমেটিক্স দোকান দেখতে পাচ্ছি, অনেক বড়। এই দোকানটাতে ঢুকে জানার চেষ্টা করবো এখানে প্রাইস কেমন চলছে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনা কেমন চলছে?
আশা করা যায় এখন টুকটাক কম আছে আর কি, আশা করা যায়
মানে এখন কম, মানে যেহেতু চার দিন হলো মাত্র শুরু হয়েছে, সামনে হয়তো বেশি হবে।
সবাই জানবে শুনবে।
আচ্ছা, ও এখন একটু কম চলছে দর্শক।
এরপরে
তো আজকের দিনে আপনাদের কত টাকা বিক্রি হয়েছে?
আইডিয়া নেই, এটা রাত্রে হিসাব করলে বোঝা যাবে।
রাতে হিসাব করলে হবে, আনুমানিক
আনুমানিক আমি কিভাবে বলবো এখন,
আনুমানিক বলার বলার সুযোগ নাই, সেল একটু কম হচ্ছে।
সেল এমনি কম আর কি।
একটু আমরা চুড়িগুলা দেখাচ্ছি কত সুন্দরভাবে সেজে আছে। কেমন আছেন? ভালো আছেন না? আপনি মালিক এখানে দোকানের?
জি না, জি না, স্টার
মালিক মালিক রয়েছেন কে?
মালিক এখন দোকানে নেই।
এখন দোকানে নেই। আচ্ছা, এই মেলাতে আপনার ব্যতিক্রম কি আর কি রয়েছে কসমেটিক্স আইটেম যেটা দেখাতে পারবেন?
এর ভিতরে যা আছে এখানে এখানে আমার আপডেট কালেকশন কিছু কিছু আছে এখানে উদ্বোধন, যেমন এই যে এখানে দেখতে পারেন অনেক কালেকশন ছিল,
যেমন যেমন কি কি এগুলো কি? একটু এদিকে চুড়ি কালেকশন না?
চুরি কালেকশন। হ্যাঁ, এই পাশে দুধের কালেকশন গুলো আছে, যে কালেকশন
নিজের প্রিয়জনকে খুব সুন্দরভাবে কিন্তু আসলে সাজানো যায়।
সাজিয়ে দিতে পারবে। হ্যাঁ,
প্রাইস কেমন?
এখানে বিভিন্ন প্রাইজের আছে। যেমন এই জোড়া চুড়ি পড়বে আপনার নর্মালি সেল ফাইভ হান্ড্রেড করে।
আচ্ছা, এই জোড়া চুড়ি কত? হুম, পাঁচশো টাকা করে একটা, মানে জোড়া পাঁচশো টাকা।
জি, এক জোড়া। জি, এটা পড়বে ফোর পিস ফাইভ ফিফটি রাখবো, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর ওইটা? হ্যাঁ,
আর এক জোড়া নেবেন আপনি থ্রি হান্ড্রেড করে, তিনশো টাকা।
আচ্ছা তিনশো টাকা।
এটার ভিতরে যেমন আরেকটা কোয়ালিটি আছে, যেমন এটা টু টু ফিফটি করে এক জোড়া,
হুম, দুশো পঞ্চাশ জোড়া।
জি, জোড়া।
দর্শক, এছাড়াও কিন্তু বাচ্চাদের বিভিন্ন পুতুল লক্ষ্য করা যাচ্ছে এখানে। আমরা ছোট বেবিদের যে পুতুলগুলো রয়েছে সেগুলো বিষয়ে যদি একটু জানতে চাই, কত টাকা করে পুতুল বিক্রি হয়?
এগুলো দেড়শো টাকা করে বিক্রি হয়।
দেড়শো টাকা।
দেড়শো টাকা,
কত থেকে কত প্রাইসের পুতুল রয়েছে দোকানে?
দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, দেড়শো দুশো দুই রকমের আছে।
দেড়শো দুইশো রয়েছে। ও,
এই যে এটা হচ্ছে দুশো টাকা আর এটা দেড়শো টাকা।
এটা এটা কত?
দুশো টাকা বেশি হলে কিছু ডিসকাউন্ট আছে, ধরেন বেচা কেনা নাই তো এই কারণে একটু কমে বিক্রি হয়।
দাম বেশি হয়ে যাচ্ছে কিন্তু। ধরেন আমি কিনলাম এই পুতুলটা, এটা কত রাখতে পারবেন?
একদম দেড়শো টাকা রাখবে।
একদম দেড়শো। আর বড় উপরে দাম কত পর্যন্ত রয়েছে?
উপরে একশো আশি দুশো এরকম, এতটুকু।
একশো আশি দুইশো টাকা। এগুলো ছোট সাইজ, আর বড় সাইজেরও তো আছে।
বড় সাইজগুলো নাই আমাদের কাছে, নাই।
আচ্ছা দর্শক, মেলা কমিটির যে সহ সভাপতি এখানকার তিনি রয়েছেন, ভাইয়ের নাম কি? খলিলুর রহমান। আমরা ওনার সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনাদের এখনকার পরিস্থিতি এখানে কেমন দেখছেন আসলে? বিগত চার দিন যাবত কেমন চলছে মেলা?
আসলে আপনার এই যে কোনো মেলায় প্রাথমিক চার পাঁচ দিন এটা মানুষের জানতে হবে। আমরা এটা প্রচার প্রচারণা মনে করেন আমাদের চলতেছে। আমরা আশাবাদী শুক্রবার থেকে আমাদের মেলাটা জমে যাবে। পরিচালনা।
পরিচালনা কমিটিতে রয়েছেন রাব্বি হোসেন নাকি?
রাব্বি হোসাইন।
রাব্বি হোসেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। মেলা নিয়ে কিছু কথা বলবেন না, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার, কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলার আছে যে আমাদের মেলায় অন্যান্য বছরের তুলনায় আমাদের এবার টোটালি ব্যতিক্রমী। আমাদের এখানে সম্পূর্ণ দেশীয় পণ্য, দেশীয় শিল্পের যে আইটেমগুলো সবগুলো নিয়ে আমাদের এই মেলাটা আয়োজন করা হয়েছে। যেমন তাঁতের থ্রি পিস, তাঁতের শাড়ি, তাঁতের লুঙ্গি, মহিলাদের তাঁতের শাল, হ্যাঁ, বাচ্চাদের তাঁতের জামা কাপড়, তারপরে আছে খেলনা, কসমেটিক্স, হ্যাঁ, সংসারী আইটেম আছে, কোকারিজ। আপনারা এখানে আসলে একবার ন্যায্য দামে ন্যায্য মূল্যে এখান থেকে ক্রয় করতে পারবেন।